আমার চ্যানেলের অনেকেরই রিকোয়েস্ট ছিল, আপু ঝটপট আর খুবই কম সময় বানানো যায় এরকম নাস্তা দেখান। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটি বিকেলের নাস্তা, যেটা কিনা শুধুমাত্র ময়দা আর আলু দিয়ে তৈরি করে নেওয়া যায় আর খুবই কম সময়ে কম উপকরণে একদম ঝটপট বানিয়ে নিতে পারবেন। হাতের কাছে যখন একদমই সময় থাকবে না, বিকেলবেলা চায়ের পাশাপাশি এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। খেতেও ভীষণ মজাদার আর বানানো খুবই সহজ। আমি ঘরে থাকা কিছু অল্প মশলা দিয়ে তৈরি করেছি আর খুব সহজ রেসিপিতে তৈরি করে দেখিয়েছি। আশা করছি সকলের কাছে অনেক অনেক ভালো লাগবে এবং অনেক অনেক কাজেও আসবে। নাস্তাটি বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ ময়দা। চাইলে আপনারা আটাও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ আর দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার সয়াবিন তেল। হাত দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে ডলে ডলে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে একটি টাইট do তৈরি করে নেব। ডোটা কিন্তু নরম হওয়া যাবে না, একটু শক্ত হবে, তাই অল্প অল্প করে পানি দিতে হবে আর মাখতে হবে। একেবারে পানি বেশি দিলে কিন্তু নরম হয়ে যাবে। তো আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এই ডোটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখানে চারটা আলু মাঝখানে কেটে আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এবার একটি ম্যাশারের সাহায্যে আলুগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এটা হাতের সাহায্যেও করে নিতে পারেন। আলুগুলো খুব ভালোভাবে ম্যাশ করতে হবে, এতে কোনো দানা থাকা যাবে না। ম্যাশ করা নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, হাফ টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চা চামচের একটু কম জিরার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এবার হাত দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ আমার মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। একটি বাটিতে আমি একটি ডিম নিয়ে নিচ্ছি আর একটি চামচ দিয়ে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেলে এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার ময়দার ডোটা নিয়ে আমি একটু রোল করে নিচ্ছি আর মাঝখান বরাবর দুটো লেচি কেটে নিচ্ছি। একটা লেচি আমি রেখে দিচ্ছি, আরেকটা লেচি দিয়ে আমি নাস্তাটা তৈরি করে দেখাচ্ছি। আর লেচিগুলোকে এরকম গোল গোল করে নিতে হবে, এতে করে রুটিটা বেলার সময় কিন্তু রুটিগুলো গোল হবে। অল্প একটু ময়দা ডাস্ট করে দিচ্ছি আর একটা বড় সাইজের রুটি বেলে নিচ্ছি। রুটিটা একদমই পাতলা হবে না, একটু মোটা হবে। নর্মাল রুটি যে আমরা বানাই সবসময় তার চেয়ে একটু মোটা হবে। তো রুটিটা আমি বড় করে বেলে নিয়েছি। এবার মাঝ বরাবর আমি আলুর পুরোটা দিয়ে এভাবে হাত দিয়ে সমান করে দিচ্ছি। হালকা একটু পানি দুই সাইডে দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু খুলে যাবে না। এক পাশ থেকে এভাবে আমি রোল করে এখন একটি নাইফ দিয়ে আড়াআড়িভাবে কেটে নিচ্ছি। চাইলে কিন্তু সোজাভাবেও কেটে নেওয়া যাবে।
কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার মাঝ বরাবর জাস্ট একটু চাপ দিয়ে একটু ছড়িয়ে নিচ্ছি আর আমার নাস্তাগুলো কিন্তু তৈরি হয়ে গিয়েছে। বাকি ডোটা দিয়ে আমি সেমভাবে বড় একটি রুটি বেলে নিয়েছি আর মাঝ বরাবর আমি আলু পুরটা দিয়ে দিয়েছি, দুই পাশে হালকা একটু পানি দিয়ে দিয়েছি আর এরকম রোল করে আড়াআড়িভাবে কেটে নিচ্ছি। কত সহজ তাই না বানানো, একবার দেখলে যে কেউ কিন্তু তৈরি করে নিতে পারবেন। নাস্তাগুলো কাটার পর জাস্ট হালকা হাতে একটু চাপ দিয়ে দিতে হবে, তাহলেই নাস্তাগুলো তৈরি হয়ে যাবে। আর এগুলো হচ্ছে এখন ভেজে নেবার পালা। ভাজার জন্য ফ্রাই প্যান আমি তেল বসিয়ে দিয়েছি আর তেলটা যখন গরম হয়ে যাবে ওই পর্যায়ে আমি আগে থেকে যে ফেটিয়ে রেখেছিলাম ডিমটা, ওই ডিমের মাঝে আমি এইরকম এপিট ওপিট করে ডিপ করে নিচ্ছি। একটি কাঁটা চামচের সাহায্যে আমি তুলে তুলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো ভাজার সময় চুলা রাসটাকে বাড়িয়ে রাখা যাবে না, লো টু মিডিয়াম আঁচে নাস্তাগুলো এপিট ওপিট লাল কালার করে ভেজে নিতে হবে। এক পাশটা হয়ে যাবার পর আমি উল্টে দিচ্ছি আর দুপাশেই আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আর এগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। সবগুলো নাস্তা আমি একইভাবে ভেজে নিয়েছি আর এগুলো দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। আর এগুলো কিন্তু নরম তুলতুলে সফট, ভিতরে আলুর পুর ভরা, খেতে কিন্তু ভীষণ মজাদার। আমাদের সবার ঘরে কিন্তু আলু আর ময়দাটা সবসময় থাকে, চাইলে এরকম বিকেলে নাস্তার জন্য ঝটপট বানিয়ে দিতে পারেন, আবার চাইলে বাচ্চাদের tiffin ও পরিবেশন করতে পারেন। দেখতেও অনেক সুন্দর আর খেতেও ভীষণ মজাদার। আমার আজকের এই সহজ রেসিপিটা সবার কাছে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।